কালাম তুই
আমি মরি নাই দোস্ত, তরে যাইতে দেব না।
সর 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 কালাম, সর কালাম, সর। আমার আম্মাজান আমার বউরে দেখবো, আমার কাছে কোনো অস্ত্রপাতি নাই, আমি ভালো হয়ে গেছি। আমার আম্মাজান আমার বউরে দেখবো, সর কালাম। হায় হায় কালাম, কি করলি? ছি ছি ছি, তুই পিছন থেকে আমারে গুলি করলি? হ্যাঁ, হায় হায় কালাম, কি করস? আমার বউরে নিয়ে আমার আম্মাজানের কাছে যেতে দে। ওই কালাম, ওই কালাম, তুই কি করলি? আমারে আমারে যেতে দিবি না আম্মাজানের কাছে?
বাদশাহ, তুই আমারে সিস্টেম করে দিলি।
আম্মাজান, আম্মাজান, আল্লাহ আল্লাহ, তুমি আমাকে একটু সময় দাও আল্লাহ। আম্মাজান, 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 দেখেন আমি আপনার পছন্দের বউ নিয়ে এসেছি। আপনি আপনি একবার একবার শুধু হাসেন।
বাদশা, আমার হাসি দেখতে চাস?
হ আম্মাজান, হ
রিনা যাকে ভালোবাসে, যার সাথে ওর আংটি বদল হয়েছে,
আম্মাজান,
তার কাছে ওকে দিয়ে আয়।
আম্মাজান, আপনি আমার সাথে কথা কইতাছেন আম্মাজান? হ্যাঁ আম্মাজান, আপনি আমার সাথে কথা কইতেছেন? আমার আম্মাজান আমার সাথে কথা কইতেছে। এই আমার আম্মাজান আমার সাথে কথা কইতেছে। বাইশ বছর পর আমার আম্মাজান আমার সাথে কথা কইতেছে। আপনি পৃথিবীতে যা করবেন আমি তাই করব। ভাই, ভাই, তুমি তোমার বউ না ভাই। আমার আম্মাজান, আমার আম্মাজান আমার হুকুম দিছে। আমার আম্মাজান আমার সাথে কথা কইতেছে। আম্মাজান কথা কইতেছে, কথা কইতেছে।
ইন্সপেক্টর, এ হলো বাদশাহ, আমার মেয়েকে বিয়ের আসর থেকে তুলে এনেছে।
আহা, খান সাহেব, এই নেন আপনার মায়ের। আমারে অ্যারেস্ট করতে আইছেন? দুনিয়ার মধ্যে এমন কোন লোক নাই যে আমারে আইসে অ্যারেস্ট করতে পারে। দুনিয়া দুনিয়া এমন কোন জেলখানা নাই যেখানে আজকে আমারে আটকে রাখতে পারবো। আমারে আমারে ওই ওই আমারে অ্যারেস্ট করে ফেলাইছে।
বাদশাহ,
আম্মাজান,
তোর কি হয়েছে?
আম্মাজান, আমার আমার কিচ্ছু হয়নি আম্মাজান। আম্মাজান, বাইশ বছর ধরে আপনি আমার সাথে কথা কন নাই আম্মাজান। আজকে কথা কইছেন আম্মাজান, কথা কইছেন আম্মাজান, আপনি কথা কইছেন আম্মাজান।
বাদশাহ, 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 তোর কি হয়েছে?
আম্মাজান, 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 আপনি আপনি একটু হাসেন, হাসেন আম্মাজান, আসেন আম্মাজান, আম্মাজান আসেন, আসেন আম্মাজান।
আম্মা জানের আঁচল তলে বেহেশতেরি ছায়া, বুকে আছে দয়ার সাগর, মনে তেমন।